সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমি আপনাদেরকে যারা প্রবাসে রয়েছেন এবং যারা প্রবাসে নয় তাদের উদ্দেশ্যে একটি ছোট্ট নবীর শিক্ষা দেওয়া দোয়ার আমল আজকে আমি আপনাদেরকে বলে দেব। যারা প্রবাসে রয়েছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, রিজিকের অভাবে আপনারা বাড়ি থেকে বের হয়েছেন, রিজিক বৃদ্ধি হবে এবং আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বিশেষ করে চোখের গুনাহ, টিভি দেখার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, আপনার অন্তরের গুনাহ সব আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনাকে বেগুনাহ মাসুম করে দিবে। শুধুমাত্র আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন এবং আমলগুলো শিখতে থাকুন। দেখেন, ইসলামিক ভিডিওগুলো দেখে আপনি যদি আমল নাও করেন, যতক্ষণ দেখবেন ততক্ষণ কিন্তু আপনার নেকি হতে থাকবে, নেকি হতে থাকবে। যতক্ষণ দেখবেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে তো আপনারা অনেক সময় জীবনে কাটিয়েছেন, কিন্তু আপনারা কি পারবেন না যে আজকে এই ইসলামিক ভিডিওটা দেখে কিছু সময় আপনাকে এই ভিডিওটার প্রতি দিতে এবং আমলগুলো শিখতে এবং আমলগুলো করতে? অবশ্যই আমলগুলো আপনাকে করতে হবে। আমলগুলো বলার আগে আমি বলে নেই, যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। অনেকে লাইক কমেন্ট করেন না, যার কারণে আপনার কাছে ভিডিও পৌঁছে না। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী প্রবাসী ভাই এবং বোনেরা, যারা প্রবাসী রয়েছেন এবং যারা প্রবাসী নয় বাসা বাড়িতে আছেন, অবশ্যই আপনারা আমলটা করবেন। খুব গুরুত্বপূর্ণ আমল কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করার জন্য এবং রিজিক বৃদ্ধির জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য দোয়াগুলো থেকে ছোট্ট একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শিখাইয়ে দেব। শুধু তাই নয়, রিজিক বৃদ্ধি হবে তাই নয়, আপনি যদি এই দোয়াটা পড়েন আপনার দুঃখ কষ্ট পেরেশানি বালা মুসিবতের মধ্যে আপনি পড়বেন না, আল্লাহ তাআলা সব দূর করে দিবেন। প্রবাসের মধ্যে অবশ্যই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদাররা যারা আছেন প্রবাসী আপনারা থাকেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দুঃখ কষ্ট পেরেশানি মুসিবত বালা মুসিবত সবগুলো দূর করে দিবেন ছোট্ট একটি দোয়ার মাধ্যমে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলেছেন প্রত্যেকটা দোয়া কিন্তু আল্লাহ তাআলা কবুল করে থাকেন। দোয়া কোনো সময়, আমল কোনো সময় মানুষের ব্যথা যায় না। আমল হয়তো, দোয়া হয়তো আপনার দুনিয়াতে দুই ধরনের কবুল হয়, হয়তো আপনি করলেন সাথে সাথে কবুল হয়ে গেল, অন্যথায় আপনি করলেন কিছুদিন পরে কবুল হবে, অন্যথায় দুনিয়াতে কবুল না হলে আপনার মৃত্যুর পরে অবশ্যই আপনার এই দোয়াটা কাজে আসবে। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলেন, জমিনের মধ্যে যত প্রাণী আছে, অর্থাৎ পিপিলিকা থেকে, গর্তের পিপিলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত যত প্রাণী আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রাণীকে রিজিক দিয়া থাকি। আপনি প্রবাসীকে কি করবেন? আল্লাহ তাআলা আপনার তকদিরে যদি রিজিক না থাকে, অনেকে প্রবাসী গিয়া আপনি দেখেন টাকা পয়সা ইনকাম করতে পারে না, আবার 5 লাখ 7 লাখ 8 লাখ টাকা খরচ করে মালয়েশিয়াতে গেল, হ্যাঁ আপনার সৌদিতে গেল, পরে কি তার আয়সা যাওয়া লাগে। এই জন্য আমলগুলো করতে হবে। নবীর শিক্ষা দেওয়া দামি আমল কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আমলটা করার একটা নিয়মতান্ত্রিক রয়েছে, অবশ্যই প্রবাসী ভাই বোনেরা ভালো করে খেয়াল করে শুনবেন। আমলটা কিন্তু অত্যন্ত দামি আমল, নবীর শিক্ষা দেওয়া আমল। সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে, সুন্নত তরিকায় ভালো করে ওযু করবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে দৌতা করতে হবে। অনেকের হাতের মধ্যে আংটি থাকে, আংটিকে আপনার নাড়াতে হবে, এভাবে পানি পৌঁছাতে হবে। সুন্নত তরিকায় ওযু করতে হলে অবশ্যই ওযু করবেন। ওযু করার পরে সর্বপ্রথম আপনাকে কালিমায়ে শাহাদাতটা পড়ে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার যদি কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার কালিমায়ে শাহাদাত পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরওয়াজা খুলে দেন। সে যে দরজা দিয়ে প্রবেশ করুক জান্নাতে যেতে পারবে। আল্লাহু আকবার। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আমলগুলো কিন্তু করতে হবে। কালিমায়ে শাহাদাতটা পড়লেন, এবার একটা নির্দিষ্ট জায়গার মধ্যে আপনি বসে যাইবেন, বসে আমলটা করবেন। সর্বপ্রথম দুরূদ শরীফটা পড়ে নেবেন, দুরূদ ইব্রাহিম। নামাজের মধ্যে যে দুরূদটা পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আপনি তিনবার এই দুরূদ শরীফটা পড়বেন। তিনবার দুরূদ শরীফটা পড়ার পরে আপনাকে ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি দোয়া, যে দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে তাকে বেগুনাহ মাসুম বানায় দেন। একবার বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রবাসী ভাই বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দোয়াটা, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার বলছি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই দোয়াটা তিনবার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়ার পরে এই দোয়াটা তিনবার পড়বেন। এবার আসেন, এটা তো আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহ খাতা ধুয়ে মুছে সাফ করার জন্য আপনি দোয়াটা পড়বেন। 3 নম্বরে যে দোয়াটা পড়বেন, দুঃখ কষ্ট পেরেশানি প্রবাসের মধ্যে আছেন, অবশ্যই দুঃখ কষ্ট পেরেশানি সব দূর হওয়ার জন্য, বালা মুসিবত বিপদ আফত অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার নিকট একটি দোয়া রয়েছে। আমি এই দোয়াটা স্ক্রিনের মধ্যে প্রত্যেকটা দোয়া দিয়া দিব, অবশ্যই দেখে দেখে আপনারা আমল করতে পারবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই দোয়াটা আপনারা পড়বেন। আল্লাহ, আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। অবশ্যই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। কয়েকদিন আমলগুলো করে দেখেন, অবশ্যই আপনারা প্রবাসে গিয়েছেন, টাকা পয়সা রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা দুঃখ কষ্ট পেরেশানি দূর করে আপনাকে রিজিক বৃদ্ধি করে দিবে, রিজিক বাড়াইয়া দিবে। আপনি যখন এই দোয়াগুলো করবেন, আপনি মনে মনে বলবেন, আল্লাহ আমি রিজিক বৃদ্ধি করার উদ্দেশ্যে, হ্যাঁ আমি রিজিক বৃদ্ধি করার উদ্দেশ্যে, টাকা পয়সা ইনকাম করার উদ্দেশ্যে, টাকা পয়সার মধ্যে যাতে করে বরকত হয় এই উদ্দেশ্যে আমি আমলগুলো করতেছি। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা অন্তরের খবর জানেন। এই জন্য আল্লাহ তাআলা আপনার দোয়া কিন্তু কবুল এবং মঞ্জুর করবেন। এই আমলটা একটা নির্দিষ্ট জায়গার মধ্যে বসে কি করবেন আপনারা করবেন, এবার দোয়া করবেন, সংক্ষিপ্ত মোনাজাত করে মোনাজাতের মধ্যে আপনার যেটা মনের বাসনা সেটা কি বলবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।